প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফ্যামিলি নিয়ে ঘুরতে গিয়েছিলাম পার্কে। এই পার্কের নাম হচ্ছে ফান প্যারাডাইস। প্রতিজনের টিকিট নিয়েছিল 70 টাকা। পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে আমার মেয়ে অনেক খুশি। পরিষ্কার পরিচ্ছন্ন চারপাশে, গাছের কারুকাজ ছিল আরও অসাধারণ। গাছের কারুকাজ দেখতে দেখতে এগিয়ে চললাম, বেশ ভালোই লাগছিল। আপনারাও আসতে পারেন এই পার্কে, অনেক সুন্দর পরিবেশ। আমরা গিয়েছিলাম রাজবাড়ী রাস্তার মোড় থেকে, ওইখান থেকে অটো ভাড়া নিয়েছিল একজনের 15 টাকা করে মাত্র। আম্মুজান এদিক থেকে ওদিক ছোটাছুটি করতেছিল খুশিতে। রাস্তার দুই ধারে দুই ডাইনোসর ছিল অসাধারণ। ডাইনোসরের সাথে সবাই ছবি তুলতে ব্যস্ত। এখান থেকে চলে আসলাম বাচ্চাদের খেলনার জায়গায়। আমার মেয়ে কোনটায় চড়বে ভেবে পাচ্ছে না, চড়ে বসলো দোলনায়। অনেকক্ষণ আরাম খাওয়ার পর সে চলে গেল একলা দোলন খেতে। কিন্তু দোলন খেতে যে অনেক ভয় পেল। এরপর চড়ে বসলাম সাইকেলে। মেয়ে ও আমি অনেক খুশি সাইকেল চালিয়ে।
তারপরে আরেকটায় চললাম, সে তো অনেক খুশি। এখান থেকে চড়ে বসলো ঘোড়ার পিঠে। চড়ে বসলো ঘোড়া, শেষ করে আবার উঠলো ডলফিনের পিঠে। ওখান থেকে বেশ আনন্দ পেল মেয়ে। এই খেলনার ব্যাপারে বলে দিই, এগুলোর কোনো টিকিট বা কোনো ভাড়া ছিল না, আপনার বাচ্চাদের চড়াতে পারবেন ফ্রিতে। ময়ূর পাখি ডিজাইনটা বেশ সুন্দর। পার্ক অনেক বড় এবং খোলামেলা ছিল, আমার কাছে বেশ সুন্দর লাগছিল। আপনারাও আসতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। গাছের গোড়ালি দিয়ে যে ফুল গাছ লাগানো ছিল সেটা ছিল অসাধারণ দেখতে। আম্মু আমার নিজেই ব্যায়াম করতেছিল।
চারিপাশে সুন্দর সুন্দর ফুল ফুটতেছিল, দেখতেছিল অসাধারণ। দূর থেকে দেখতে পেলাম প্রজাপতি। প্রজাপতির ডিজাইনটা ছিল অসাধারণ। কি নেই এখানে, যত ঘুরবেন আপনি তত মুগ্ধ হয়ে যাবেন। আমার আম্মু সবার আগে সে। রাস্তার পাশে এত সুন্দর গাছ ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। গাছের পাতার রং ছিল লাল। হাঁটতে হাঁটতে চলে আসলাম পুকুর পাড়ের মাঝখানে। একটা খাবার হোটেল তৈরি হচ্ছে, এটা আরও আকর্ষণীয় ছিল। দুই পাশে ছিল সুন্দর লাইটিং। আম্মুজান আমার এখানে বসে একটু রেস্ট নিল। এখান থেকে চলে আসলাম আরেক জায়গায়। এখানে ছিল আরও সুন্দর জায়গা। দেখেন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য। পাশে ফুল গাছ ছিল। পাশে ফুল গাছ দিয়ে তৈরি করছে তারা। গাছে ছিল সুন্দর ফুল। কি নাই, কি নাই, কি বন্ধুরা, কি দেখবো আর কি দেখবো না, আমরা নিজেরাই বেকুল হয়ে গেছিলাম। আমার আম্মুজান কিন্তু সবার আগেই আছে। সুন্দর একটা চেয়ার দেখে বসে পড়লাম আম্মু আর আমি।
চারপাশে ফুলের সুগন্ধ দারুণ লাগছিল। ওখান থেকে চলে আসলাম আমি আর আমার আম্মু পাহাড় চড়াই। দেখেন বন্ধুরা কত সুন্দর পাহাড়, পাহাড়ের পরিবেশটা ছিল অসাধারণ। এখান থেকে চলে আসলাম আর কত সুন্দর গাছের ডিজাইন করছে, পাগল করার মতো ছিল। ডিজাইনগুলো ছিল দেখতে অসাধারণ। গাছের মাঝখানে সুন্দর একটা কাছারি তৈরি করছে, সেটা ছিল আরও সুন্দর দেখতে। অনেক লোক ছিল পার্কের ভিতরে, সবাই ছবি তুলতে ব্যস্ত। এখান থেকে চলে আসলাম, তারপর পার হয়ে গেলাম একটা ছোট ব্রিজে। ব্রিজ পার হয়ে দেখলাম একদম খোলা মাঠে হয়তো বা কোনো রান্না বান্না হয় পিকনিকের। আমি আর আম্মু রাস্তার পর্যবেক্ষণ করছিলাম কত সুন্দর রাস্তা তৈরি করছে।
একটা ব্রিজের দুই পাশে দুই পুকুর, মাঝখানে দিয়ে ব্রিজটার কালার ছিল অসাধারণ। দেখলাম একটা মূর্তি, মূর্তির ডিজাইনটা ছিল দারুণ। এখান থেকে চলে আসলাম ঝর্ণায়। এখানে আম্মুজান উঠে বসলো ঝর্ণার পাথরের উপরে। অনেক সুন্দর সুন্দর ছিল, মনে হচ্ছিল অরিজিনাল ঝর্ণা, এখানেই আমরা আছি। ঝর্ণা থেকে আসার পথে পুকুর দেখলাম, এখানে সবাই নৌকা চালায়। পুকুরটা অনেক বড় ছিল। সামনে যে দেখলাম সুন্দর একটা বসার ছাতাটা ছিল অনেক সুন্দর ডিজাইন। আম্মুজান হরিণী পিঠে এখান থেকে নেমে এবার দৌড় দিল হাতের দিকে। এখানে ছিল ময়ূর পাখ ও জিব্রা। তারপর চড়ে বসলো বাঘের পিঠে।
এরপর চলে আসলাম আমরা নৌকা চড়তে। পুকুরের গেট ছিল অসাধারণ। পুকুরের সিঁড়িতে নৌকার টিকিট নিলাম। নৌকার প্রতিজন ছিল 50 টাকা। আমরা নিয়েছিলাম হাসাওয়ালা নৌকা। নৌকা চালানো ছিল অনেক কঠিন। একটা কামান দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা কামান দেখে রেখে দিয়েছে। পাশে ছিল আর ঝর্ণার কাজ করছে। এখান থেকে চলে আসলাম এক জায়গায়। বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। আমার মেয়ে এখনো পিছনে পড়ে গেছে। ঝর্ণা ছিল অনেক অসাধারণ, ডিজাইনটা বেশ ভালো লাগছিল ঝর্ণা দেখে। আমার মেয়ে অনেক খুশি। সবাই ভালো থাকবেন।